সমুদ্রের নিচে 93 দিন থাকার ফলে 10 বছর বয়স কমে গেল এই প্রাক্তন নৌবাহিনী অফিসারের। হ্যাঁ, গত 93 দিন আটলান্টিক মহাসাগরের নিচে কেটেছে 56 বছর বয়সী জোসেফ দিতুরির। ইতিমধ্যেই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি দিন জলের নিচে থাকার রেকর্ড করে ফেলেছেন দিতুরি। মহাকাশে তো বহু মানুষই একা একা গিয়ে দিনের পর দিন থাকেন, কিন্তু অতল সমুদ্রের নিচে সম্পূর্ণ একা 93 দিন কাটানো মুখের কথা নয়। কিন্তু শুরুতেই যে 10 বছর বয়স কমে যাওয়ার কথাটা বললাম, সেটা কতটা সত্যি? আর গভীর সমুদ্রের নিচে 3 মাস একা একা সময় কাটানোর অভিজ্ঞতাই বা কেমন? তাহলে চলুন জানা যাক বিস্তারিত। একটা তথ্য জানলে চমকে যাবেন, আমাদের পৃথিবীতে যত মহাসাগর আছে তার তলদেশে 80% জায়গায় এখনো মানুষ পৌঁছাতেই পারেনি, এমনকি কোনো যন্ত্র পাঠানো সম্ভব হয়নি আগে। হ্যাঁ, মানুষ চাঁদে পৌঁছে গেছে, মঙ্গলে রোবট পাঠিয়েছে, কিন্তু আমাদের নিজেদের গ্রহে থাকা সমুদ্রের তলদেশ সম্পর্কে 80%ই আমাদের অজানা। এবার সেই সমুদ্রের তলদেশ থেকে উঠে এলো এক যুগান্তকারী তথ্য, জলে থাকলে নাকি মানুষের বয়স কমে যাচ্ছে। আর গোটা পৃথিবীরই চমকপ্রদ তথ্য যিনি দিলেন তার নাম ডক্টর ডিপসি। আসলে জোসেফ দিতুরিকে ডক্টর ডিপসি নামেই চেনেন পৃথিবীর বেশিরভাগ মানুষ। সমুদ্রের নিচে বসবাস করা জোসেফ দিতুরির এক অদ্ভুত নেশা, তাই দিতুরিকে অনেকেই একুয়াম্যান বলেও ডাকেন। কিন্তু জানলে অবাক হয়ে যাবেন, এই দিতুরি একসময় আমেরিকান নৌবাহিনীর কমান্ডার অফিসার ছিলেন। প্রায় 28 বছর তিনি নৌবাহিনীতে কাজ করেছেন। চাকরিতে থাকাকালীনই দিতুরি ভাবতে থাকেন, কোনো মানুষ যদি সমুদ্রের নিচে বসবাস করে তাহলে সমুদ্রের নিচে জলের প্রচণ্ড চাপে তার শারীরিক অবস্থার কি কি পরিবর্তন হতে পারে, সে কি সুপার হিউম্যানে পরিণত হতে পারে? এই ভাবনা থেকেই চাকরি থেকে অবসর নেওয়ার পর দিতুরি সবার আগে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে পিএইচডি ডিগ্রি লাভ করেন। নানান গবেষণা করে দিতুরি বোঝার চেষ্টা করেন মানুষের শরীর এতদিন জলের তলায় থাকতে কি আদৌ সক্ষম। নানান পরীক্ষা নিরীক্ষা এবং গবেষণা হওয়ার পর অবশেষে 2023 সালে জলের তলায় 30 ফুট নিচে বিরাট চেম্বার বানিয়ে সেখানে 93 দিন থেকে আসেন তিনি। জলের তলায় অতদিন থেকে সমতলে ফিরে আসার পর দিতুরি নিজের শরীরের উপর নানা পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারেন সত্যিই অনেকটা পরিবর্তন হয়েছে তার শরীরে। আর এর কারণ জলের চাপ এবং শতভাগ বিশুদ্ধ অক্সিজেন ছাড়া হাইপের বারিক চেম্বারে এতদিন থাকা। এই পরীক্ষা চালানোর কিছুদিনের মধ্যেই দিতুরি সিদ্ধান্ত নেন এবার মহাসাগরের নিচে গিয়ে থাকবেন তিনি। সেই মতো শুরু হয় প্রস্তুতি। জোসেফ দিতুরি এবং তার দলবল নিয়ে তৈরি করে ফেলেন একটা আন্ডার ওয়াটার পল। এই আন্ডার ওয়াটার পলের মধ্যে গড়ে তোলা হয় হাইপের বাড়ি চেম্বার। সমস্ত কাজ গুছিয়ে নিয়ে এবছর ফেব্রুয়ারি মাসেই আটলান্টিক মহাসাগরের উদ্দেশ্যে একাই পাড়ি দেন দিতুরি। তবে তার শারীরিক অবস্থা, মানসিক অবস্থা পর্যবেক্ষণের জন্য বিশেষজ্ঞরা নিযুক্ত ছিলেন সবসময়। কিন্তু আশ্চর্য ঘটনা ঘটে 93 দিন পর। জোসেফ দিতুরি সমুদ্র থেকে ওঠার পর বিজ্ঞানীরা শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পান ভেতরে ভেতরে 10 বছর বয়স কমে গেছে দিতুরি। হঠাৎ 56 বছর বয়সী দিতুরির শরীর এখন 46 বছর বয়সের একজন মানুষের মতো হয়ে গেছে। পাশাপাশি দিতুরির শরীরে কোলেস্টেরলের মাত্রা কমে গেছে, ডিএনএ সাংঘাতিক পরিবর্তন ঘটেছে আগের তুলনায়, দারুণ ঘুমোচ্ছে এবং খাবার হজম হচ্ছে দ্রুত। এত কিছুর মধ্যে শুধু একটাই অবনতি হয়েছে দিতুরির, আর তা হলো দিতুরির উচ্চতা হাফ ইঞ্চি কমেছে। দিতুরির এই ঘটনা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সারা বিশ্বে। কারণ বয়স কমানোর জন্য বড় লোকেরা কোটি কোটি টাকা খরচ করেন। এবার যদি সমুদ্রের নিচে মাস তিনেক থাকলে এভাবে ১০ বছর বয়স কমানো যায়, তাহলে বড় লোকেরা ঝাঁপিয়ে পড়বে। দিতুরি নিজেও বলেছেন, যাদের সামর্থ্য আছে তাদের সপ্তাহ দুয়েকের জন্য হলেও সমুদ্রের নিচে জীবন কাটিয়ে আসা উচিত। চারিদিকে একটা অদ্ভুত শান্তির মধ্যে সপ্তাহ দুয়েক কাটালে প্রতিটা মানুষ নিজের মধ্যে পরিবর্তন লক্ষ্য করবেন।